দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছিল, যে যেভাবে মুসোলিনির দলকে নিষিদ্ধ করা হয়েছিল, ঠিক সেইভাবে এই ফ্যাসিস্ট খুনি আওয়ামী হাসিনার এই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। বিগত আওয়ামী সন্ত্রাসীদের যেই লেডি কিলার শেখ হাসিনা, তার সরাসরি নির্দেশে আওয়ামী সন্ত্রাসী বাহিনীরা সারা বাংলাদেশ থেকে একত্রিত হয়ে এই পল্টনের ময়দানে ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামী তৎকালীন নেতৃবৃন্দকে হত্যার উদ্দেশ্যে তারা এই হত্যাকাণ্ডকে সংগঠিত করেছিল। তখন ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী এই হত্যাকাণ্ডকে প্রতিহত করার মতন কোনো প্রস্তুতি তাদের ছিল না। তাদেরকে এক প্রকার নিরস্ত্র এবং অপ্রস্তুত অবস্থায় লগি বৈঠার মাধ্যমে সরাসরি শেখ হাসিনার নির্দেশে হত্যা করা হয়েছিল। এবং এই হত্যাকাণ্ডের মাধ্যমে বিগত যে ষোলো বছরে আমরা আরও কিছু হত্যাকাণ্ড দেখতে পাই, বিশেষ করে পিলখানা হত্যাকাণ্ড, যেখানে সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। পরবর্তীতে দু হাজার বারো সালে সে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের একটি মিথ্যা মামলার রায়ের দেওয়ার পর যখন এদেশের আপামর জনতা, তৌহিদি জনতা যখন মাঠে নেমে এসেছিল, তখন তাদেরকে পাখির দিয়ে যেভাবে গুলি করে হত্যা করা হয়, সেই পাখির গুলি করে হত্যা করার নিয়ে তাদেরকে হত্যা করা হয়েছিল। দু হাজার তেরো সালের পাঁচই মে আমরা দেখেছি যে এদের আল্লাহ আমাদের যখন নাস্তিকদের বিরুদ্ধে যখন এদেশে তৌহিদি জনতা, আলেম সমাজ রাতের আধারে যখন তারা ঘুমাচ্ছিল, এই ঘুমন্ত অবস্থায় তাদেরকে গুলি করা হত্যা করা হয়। এমনকি পার্শ্ববর্তী যে দেশ নরেন্দ্র মোদী, যার হাতে অসংখ্য মুসলিমের রক্ত লেগে আছে, সে যখন এদেশে আগমন করে সেই সময় কিন্তু এদেশের তৌহিদি জনতা প্রতিবাদ জানিয়েছিল এবং সেই প্রতিবাদ মিছিলেও গুলি করে অসংখ্য মানুষকে হত্যা করা হয়। এবং সর্বশেষ চব্বিশের গণঅভ্যুত্থানে এই আঠাশে অক্টোবরের ধারাবাহিকতাতেই কিন্তু হাজার হাজার ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়। আমরা বলতে চাই, সেই সময় যদি আঠাশে অক্টোবরে সেই হত্যাকাণ্ডের বিচার করা হতো, পরবর্তীতে কিন্তু এতগুলো হত্যাকাণ্ড আর হতো না। এজন্য আমরা ছাত্র শিবির বিগত প্রায় ষোলো বছর ধরেই আমরা এই হত্যাকাণ্ডগুলোর প্রতিবাদে আমরা মিছিল করেছি, প্রোগ্রাম করেছি, কিন্তু আমাদের সেই প্রোগ্রামগুলো থেকে আমাদেরকে গ্রেপ্তার করা হতো, এই সেই প্রোগ্রামগুলো থেকেও আমাদের উপর হামলা চালানো হতো। আলহামদুলিল্লাহ চব্বিশের গণ অভ্যুত্থানের পর আমরা একটি মুক্ত পরিবেশ পেয়েছি। এই মুক্ত পরিবেশে আজকে আমরা প্রেস ক্লাবের মতো একটি উন্মুক্ত জায়গাতে আমরা একটি প্রোগ্রাম করতে পেরেছি। আমাদের ঢাকা মহানগর শাখার পক্ষ থেকে আলোকচিত্র প্রদর্শনী হচ্ছে। সকল আপামর জনতা এখানে এসে এই আঠাশে অক্টোবরের চিত্রগুলো দেখতে পাচ্ছে, বিভিন্ন ডকুমেন্টারি প্রদর্শন করা হচ্ছে। আমি মনে করি তরুণ ছাত্র সমাজকে এই দিনটিকে তাদেরকে স্মরণে রাখতে হবে, যেন ভবিষ্যতে একই ধরনের নৃশংস হত্যাকাণ্ড আর পৃথিবীর ইতিহাসে না হতে পারে। এবং আমরা আজকের প্রোগ্রামের মাধ্যমে জোর দাবি জানাতে যাচ্ছি, একটি পক্ষ এই নৃশংস হত্যাকারীদেরকে যারা হত্যার পর লাশের উপর নৃত্য করতে পারে, এদেরকে আবার রাজনীতিতে ফিরিয়ে নিয়ে আসার একটি ষড়যন্ত্র করছে। আমি বলতে চাই কেন্দ্রীয় ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই ফ্যাসিস্ট খুনিদেরকে রাজনীতিতে ফিরিয়ে নিয়ে আসার আর কোনো সুযোগ নেই, এত বেশি সুশীলগিরি দেখানোর আর কোনো সুযোগ নেই। অবশ্যই বাংলাদেশের মাটিতে সকল খুনিদের বিচার করতে হবে এবং তাদেরকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। যে ঠিক যেভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর হিটলারের নাৎসি বাহিনীকে নিষিদ্ধ করা হয়েছিল, যে যেভাবে মুসোলিনির দলকে নিষিদ্ধ করা হয়েছিল, ঠিক সেইভাবে এই ফ্যাসিস্ট খুনি আওয়ামী হাসিনার এই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে এবং বাংলাদেশে একটি নতুন ধারার রাজনীতির প্রবর্তন ঘটাতে হবে, যে রাজনীতিতে কোনো চাঁদাবাজি চলবে না, যে রাজনীতিতে রাজনীতির নামে কোনো খুনোখুনি চলবে না, আর নতুন কোনো মানুষকে তাদের জীবন দিতে হবে না। আমরা এই নতুন ধারার রাজনীতি চাচ্ছি এবং আজকের প্রোগ্রামের মাধ্যমে আরও আমরা দাবি জানাচ্ছি এই সকল হত্যাকাণ্ডের একটি যেন সুস্থ তদন্ত করা তদন্ত করা হয়, বিশেষ করে গুম কমিশন গঠন করার মাধ্যমে বিগত সময় গুমের সাথে জড়িতদেরকে যেভাবে শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে, তাদেরকে বিচারের সম্মুখীন করা হচ্ছে। আমরা আজকের প্রোগ্রামের মাধ্যমে দাবি জানাতে যাচ্ছি, আঠাশে অক্টোবরের যে নৃশংস হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের ফুটেজ এখনও মিডিয়ার কাছে রয়েছে, এখনও অনলাইনে অ্যাভেলেবল আছে, সেগুলোকে যাচাই বাছাই করা, বিশেষ করে শেখ হাসিনা যেভাবে প্রকাশ্যে লগি বৈঠার মাধ্যমে হত্যার নির্দেশ দিয়েছিল সেটি এখনও অ্যাভেলেবল আছে। শুধুমাত্র তার এই নির্দেশের কারণে তাকে কয়েকবার ফাঁসি দেওয়া সম্ভব। তো আমরা দাবি জানাচ্ছি এই এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত, ফুটেজ সংক্রান্তের মাধ্যমে একটি তদন্ত কমিশন গঠন করতে হবে, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে শাস্তির সম্মুখীন করতে হবে। এবং আমরা আরও দাবি জানাচ্ছি, এখন পর্যন্ত যারা আঠাশে অক্টোবরে শহীদ হয়েছে, আহত হয়েছে, রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে কোনো স্বীকৃতি দেওয়া হয়নি, এমনকি তাদের পরিবারকে কোনো রকম ক্ষতিপূরণও দেওয়া হয়নি। আজকে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে রাষ্ট্র যেন তাদেরকে ক্ষতিপূরণের ব্যবস্থা করে সেই দাবিও আমরা জানিয়েছি। এটাই আমরা আজকের এই প্রোগ্রামের মাধ্যমে সকলের প্রতি আহ্বান।